আসসালামু আলাইকুম। শুধুমাত্র ঘরে বসে বিভিন্ন প্রকার বিজ্ঞাপন দিলে হবে না, আসলে মাঠে বাস্তবে আপনাকে দেখাতে হবে। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি MS agro nursery থেকে। আজকে এমন একটা গাছ সম্পর্কে আলোচনা করব, অনেকেই জানেন, তারপর বারবার আমাকে একটা কথা বলতে হয় যে এটা সে করসল গাছ। এই করসল গাছ এটা ক্যান্সার নিরাময়ে খুবই খুবই উপকারী, কিন্তু অনেকেই প্রতারিত হচ্ছেন। কারণ অনেকেই আছেন যারা ঘরের ভিতরে বিভিন্ন রকম প্রচারণা চালিয়ে সেখান থেকে ফল নিলে বা পাতা নিলে তারা কিন্তু সঠিকটা দিতে পারে না। এর কারণে অনেক সময় অনেকে ক্ষতিগ্রস্ত হয়। অবশ্যই অবশ্যই আমি বলবো যাদের নার্সারি আছে, বিশেষ করে দেখুন আমার এখানে যে চারাগুলো আছে, এখানে আছে, এই সাইডে দেখতে পাচ্ছেন, এখানে আছে, এখানে আছে, এবং ওই মাঠটা আরও বেশি পরিমাণে লাগানো আছে। আমি সরাসরি সেই জায়গায় যাব, শুধুমাত্র এখানে দুইটা তিনটা কথা বলার জন্যই আছে, আপনারা অপেক্ষা করবেন। কারণ এর পাশাপাশি আরেকটা গাছ আছে, যেই গাছটা প্রায় মানবদেহের 150 রোগের কাজ করে থাকে। সেই ফল প্রচুর পরিমাণে আমার বাগানে আছে। আপনারা এই বাগানটা ভালো করে ভিজিট করে জিনিসগুলো নিতে পারবেন এবং সবচেয়ে কম মূল্যে। আমি চ্যালেঞ্জ করে বলছি, কারণ আমার তো ভাই এটা কিনা লাগছে না, আমি নিজেই উৎপাদন করছি, আমি কেন কম দামে দিতে পারবো না? ইনশাল্লাহ সবচেয়ে কম দামে কিন্তু পাবেন। আচ্ছা, একটু সংক্ষেপে বলি, ক্যান্সার এই করসল ফল বা করসলের পাতা এবং করসল গাছ, যাদের বাসার আশপাশে জায়গা আছে, এই রত্নটা, আমি একে বলি এটা রত্ন, মহামূল্যবান একটা গাছ। এটা বিশেষ করে যাদের গ্যাসের সমস্যা আছে, যাদের আলসার আছে, যাদের পেট বুক জ্বালাপোড়া করে, হ্যাঁ, যাদের হচ্ছে এটা অস্বস্তি অস্বস্তি সবসময় ভাব লাগে, তারা এই পাতা কিন্তু খেতে পারবেন। মানে শুধু যে ক্যান্সার পেশেন্ট খাবেন আপনারা খেতে পারবেন তা না, বাইরের দেশে এই পাতাগুলো উচ্চ মূল্যের গ্রিন চা হিসেবে বিক্রি করা হয়। আমরা যেমন সজনের পাতাগুলো খাই, অন্যান্য পাতাগুলো আমরা খাই, পাটের পাতা চাও আমরা মানুষ অনেকে খাই। তো তার থেকে বেশি গুরুত্বপূর্ণ কিন্তু এই করসল পাতাটা। বাইরের দেশে অনেক দামে কিন্তু এই পাতাটার চা বিক্রি হয়। তো আপনারা এই চার পাতা আপনারা খেতে পারবেন। এবং ক্যান্সার পেশেন্ট যারা আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা কেমোথেরাপি দিচ্ছেন, অনেক টাকা খরচ করছেন, অনেক আপনার খরচ হয়ে গেছে, আপনারা নিঃস্ব হয়ে গেছেন। আমি বলি যে আপনারা এই গাছের মাত্র অল্প কিছু পাতা নিয়ে, মাত্র 500 টাকার পাতা আপনারা নিয়েও আপনারা দেখবেন, অন্তত কিছুদিন খাওয়ালে বুঝতে পারবেন যে এর রেজাল্টটা কেমন বা আপনার শরীরের ভিতরে কেমন লাগছে। যারা আলসারে লক্ষ লক্ষ টাকা খরচ করছেন, খাতি পারেন না, বুক জ্বালা পোড়া করছে, অনেক ধরনের প্রবলেম আছে, তারা এই পাতা কিছুদিন আপনি চা হিসেবে খেয়ে দেখেন। হ্যাঁ, এটা কীভাবে খাবেন আমি যারা নেবেন অবশ্যই আমি জানাবো, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পাশাপাশি তারপর সংক্ষেপে একটু করে বলে দিই, এটা 3টে 4টে করে পাতা 3 কাপ পরিমাণ যে 4 কাপের যে পানি আছে সেই 3 কাপ পরিমাণ পানির ভিতরে এটা আপনারা একটু নর্মাল যে কলের পানি দেখছেন কল আছে পাশে, এটা দিয়ে একটু ধুয়ে নেবেন। এই পাতাটা ধুয়ে নেওয়ার পরে আপনি জ্বালাবেন, জ্বালিয়ে যখন 1 কাপ পরিমাণ, 3 কাপ পানি দিয়েছিলেন না, ওটা 1 কাপ পরিমাণ যখন হয়ে যাবে তখন লাবিয়ে উষ্ণ গরম এবং ঠান্ডা যেভাবে হোক আপনারা খেতে পারবেন। হ্যাঁ, খেতে পারবেন। আর ক্যান্সার পেশেন্টের বেশ কিছু নিয়ম আছে, অবশ্যই যারা পাতা নেবেন যোগাযোগ করবেন, কীভাবে খাবে কীভাবে সেবন করবে তারা। তো যাদের কাছে জায়গা নেই, আমরা কিন্তু পাতা আলাদা পাতা বিক্রি করি, আমাদের কাছে গাছ আছে, আপনি চাইলে একটা গাছও রাখতে পারবেন। আর কেউ যদি ফল, যারা পেশেন্ট আর কি, যারা ক্যান্সার পেশেন্ট, কারণ একটা ফল 10টা কেমোথেরাপির কাজ করে। হ্যাঁ ভাই, আমার এখানে কিন্তু ফল নেই, আমার ফলটা কিন্তু বাসায় আছে, বাসায় ফ্রিজে রাখা আছে, তো ওখান থেকে আপনারা নিতে পারবেন। তো চলুন, আমি যেহেতু বলেছি যে আমাদের আরও দু একটা প্রজেক্ট আছে, সেই প্রজেক্ট একটু দেখায় আপনাদেরকে সরাসরি যে কি পরিমাণ আসলে আমাদের ওখানে গাছ আছে। এবং সবচেয়ে আরেকটা কথা বলছিলাম, 150 কাজ করে সেই মহামূল্যবান গাছটাও আপনাদের একটু দেখায়। দর্শক, এটা হচ্ছে আমাদের আরেকটা নার্সারি। এই নার্সারিতে যে গাছটি আছে দেখুন, আসলে ভালো জিনিস মানুষ কিন্তু পছন্দ করে না, ভালো জিনিসটা মানুষ কিন্তু খায় না। একটু ক্লোজ করে দেখাই, আসেন একা সরাসরি। যে আফ্রিকান ফল, আফ্রিকান ননী ফল, মাশাআল্লাহ, আল্লাহর রহমত যে এই ফলটা যে আমাদের বাংলাদেশে হচ্ছে, এটা প্রায় 150 রোগের কাজ করে, বিশেষ করে যাদের ব্রেস্ট ক্যান্সার এবং বাত ব্যথা বলেন, অন্যান্য যে রোগগুলো হয়, বিশেষ করে আপনি একটা রোগে আছেন, আপনি জানছেন না যে আপনার কোন রোগে ভুগতেছেন, তো কেউ যদি এই আফ্রিকান ননী ফলটা যদি জুস আকারে খায়, অথবা কেউ যদি এই যে পাকা পাকা ফলগুলো তারা যদি সংগ্রহ করে তারা যদি নিয়মিত সেবন করে, আলহামদুলিল্লাহ তাতে কিন্তু তারা মুক্তি পাবে। দর্শক, আমার মুখের কথা বিশ্বাস করা লাগবে না আপনাদেরকে, আপনারা গুগলে, ইউটিউব আছে, সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্মগুলো আছে, এইগুলোই আপনি কি বলে লিখবেন আফ্রিকান ননী ফল। এই আফ্রিকান ননী ফল সম্পর্কে যদি একটু লেখেন, তারা বিস্তারিত আপনাদেরকে জানাবে। এবং আপনাদের মনে হয় বাংলা কথা অনেক সময় উল্টোপাল্টা হতে পারে, আপনি ননী ফ্রুট বলে আপনি ইংরেজিতে আপনি সার্চ দিবেন, ইনশাল্লাহ ভালো ভালো বেশ কিছু আর্টিকেল পাবেন এবং কোন কোন রোগের ক্ষেত্রে কাজ করে আপনারা কিন্তু জানেন। এবং আমি একটা কথা সবসময় বলি, দেখুন টাকা খরচ করে আমরা অনেক, শুধুমাত্র বাঙালি মানুষ মিষ্টি প্রিয়, আসলে এই ভালো ভালো জিনিসগুলো যেগুলো আসলে শরীরের জন্য উপকারী, এই ফলগুলো আমরা কিন্তু খাই না। এজন্য আপনাদেরকে বলবো, তো আমাদের এটা যে সেকেন্ড নার্সারি, এই নার্সারিতেও আলহামদুলিল্লাহ এই যে দেখতে পাচ্ছেন এই লাইনটা সম্পূর্ণ এই আফ্রিকান ননী ফলটা দিয়েই কিন্তু আসলে ভরা। হ্যাঁ, যদি বলেন ভাই এগুলো কেন চাষ করছেন, আসলে দেখুন আমি কোনো জিনিস হঠাৎ করে কিন্তু চাষ করি নাই, আমি সর্বপ্রথম এগুলো নিয়ে পরীক্ষা করেছি, আমি দেখেছি এর রেজাল্টটা, তারপরেই কিন্তু আমি মূলত এই চারাগুলো কিন্তু লাগিয়েছি, কারণ আমাদের কিছু পরিবারের বাত ব্যথা অর্থাৎ পায়ে যন্ত্রণা ছিল এবং এটা ব্যথার জন্য ব্যাপক কাজ করে, এটা আমরা জানতামই। তো আমি যখন এই ফলের জুসটা খাওয়াইছিলাম, আলহামদুলিল্লাহ বিশ্বাস করবেন না, ম্যাজিকের মতো 10 থেকে 15 দিন পর সে কিন্তু আস্তে আস্তে ভালো হয়ে গেছিলো। এরপর চিন্তা করলাম তাহলে আমার যেহেতু মোটামুটি নার্সারি আছে, আমি ইনশাল্লাহ পাশাপাশি এইটা ফলটা চাষ করবো, এতে মানুষের উপকার হবে, পাশাপাশি নিজেও একটা ভালো জিনিস আপনাদেরকে উপহার দিতে পারবো। কারণ অনেকেই ভেজাল যুগ, প্রতারণার যুগ, অনেকে গাড়া নেই, গাছ নেই, কিন্তু দেখা যাচ্ছে আপনার ওই ঘরের ভিতরে ভিডিও করে করে মানুষের সাথে প্রতারণা অনেকে করে থাকেন। দর্শক একবার সরাসরি আমাদের এখানে আসেন, এসে দেখেন যে আফ্রিকান ননী ফল, এই আফ্রিকান ননী ফলের ফল আপনারা কিন্তু নিতে পারবেন। কেউ যদি চান অনলাইন কুরিয়ার করেও নিতে পারবেন, আবার যোগাযোগ করবেন স্ক্রিনে দেখা নাম্বারে।